গোটা রাজধানী যেন এক আতঙ্কের শহরে পরিণত হয়েছে। ঢাকার অন্তত আট স্থানে ককটেল বিস্ফোরণ ও চার বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এসব ঘটনায় হতাহতের খবর না পাওয়া গেলেও আতঙ্ক দেখা যায় অনেকের মাঝে। সোমবার সকাল থেকে রাত পর্যন্ত ঢাকার বিভিন্ন স্থানে এসব ঘটনা ঘটে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, অন্তত আট স্থানে ককটেল বিস্ফোরণ ও তিন স্থানে যাত্রীবাহী বাসে আগুন দেওয়া হয়েছে। এর মধ্যে সকালে মোহাম্মদপুরে উপদেষ্টা ফরিদা আক্তারের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে ককটেল ছোড়া হয়। এছাড়া সকালে ধানমন্ডির দুটি স্থান ও মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করা হয়। এরপর সন্ধ্যায় মৌচাক, শেরেবাংলা নগর, মিরপুর দশ ও খিলগাঁওয়ে ককটেল বিস্ফোরণের ঘটনা হয়। এছাড়া বাসে আগুন দেওয়া হয় বাড্ডা, শাহজাদপুর, ধানমন্ডি ও যাত্রাবাড়ি এলাকায়। আগামী বৃহস্পতিবার আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যেই গতকাল এসব ঘটনা ঘটে। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, বিশেষ কোনো দিন টার্গেট করে এসব অপতৎপরতা চালানো হচ্ছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। জড়িতদের আইনের আওতায় আনতে কাজ করছে পুলিশ। এদিকে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটের দিকে মিরপুর দশ নম্বরের শাহ আলী মার্কেটের সামনে তিনটি ককটেল বিস্ফোরিত হয়। এছাড়া সন্ধ্যা ছয়টায় মৌচাক ক্রসিংয়ের সামনে একটি ককটেল ছোড়া হয়। আর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে খিলগাঁও ফ্লাইওভারের ওপর ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়। শেরেবাংলা নগর থানার ওসি ইমাউল হক জানান, সন্ধ্যা সোয়া ছয়টার দিকে বেতার ভবনের সামনের সড়কে একটি ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়। সোমবার সকালে আধা ঘণ্টার ব্যবধানে বাড্ডা ও শাহজাদপুর এলাকায় দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এরপরে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে শান্ত মারিয়াম ইউনিভার্সিটির শিক্ষার্থী বহনকারী বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এরপর মধ্যরাত একটার দিকে যাত্রাবাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় রায়দা পরিবহনের একটি bus. I B T V U S A, New York.